আসসালামু আলাইকুম। মাঝে মাঝে আমি নিজে বাঙালি এটা পরিচয় বলতে তো লজ্জা লাগে, কারণ এই যে ফিলিস্তিনি নিয়ে হ্যাঁ দলমত করতেছে ভালো, বিক্ষোভ করতেছে ভালো, কিন্তু কেএফসিতে ভাঙচুর করছে ভালো, না বুঝে করছে বুঝে করছে ভালো, বাট লুটপাট করার কি দরকার? বাটা শোরুমে যে লুটপাট করার কি দরকার? এই যে ছবিগুলো, এরা আবার যাইতে চায় ফিলিস্তিনি যুদ্ধ করার জন্য। যদিও এরা বাই চান্স যুদ্ধ করতে যায়, তাহলে কি করবে জানেন? সবার আগে ওদেরকে যুদ্ধ করতে যে পিস্তল দেওয়া হবে, অস্ত্র দেওয়া হবে, অস্ত্র নিয়ে ওরা চলে আসবে বাংলাদেশে, এবং সবার আগে দেখবে ফিলিস্তিনের কোন ঘরে কি আছে, কি সোনাদানা আছে কিনা বা কিছু আছে কিনা, ওরা এই কাজটা করবে। আর বাংলাতে এমনি ধর্ষণে ভালো, ধর্ষণে পটু, পারলে যদি পারে ধর্ষণ করে আসবে। এটা হলো বাঙালি জাতির পরিচয়। সে আমি বলতেছি না, অলরেডি নিয়ে আবার এআই দিয়ে ফিউচারও বানানো আছে। এ হলো বাঙালি, আমাদের বাঙালি জাতির কলঙ্ক। ছি বাঙালি, ছি।